আসসালামু আলাইকুম সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা সৌদি আরবের কত টাকায় বাংলাদেশি 2026 সালে আজকে 15 ফেব্রুয়ারিতে কত টাকা হয় সেটা জানব। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, সৌদি আরবের টাকাকে বলা হয় রিয়াল। আজকে 15 ফেব্রুয়ারি সৌদি আরবের কত রিয়ালে বাংলাদেশে কত টাকা হয় চলুন সেটা জানবো। প্রথমে আমরা সেটা জানার জন্য একটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে প্রবেশ করব। তো সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশি টাকা পাওয়া যাচ্ছে 32 টাকা 61 পয়সা। এ পর্যায়ে আমরা জানব সৌদি আরবের 100 রিয়ালে আজকে বাংলাদেশি টাকা পাওয়া যাচ্ছে 3261 টাকা 16 পয়সা। এ পর্যায়ে আমরা জানব সৌদি আরবের 500 রিয়ালে আজকে বাংলাদেশি টাকা হয় 16,305 টাকা 80 পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা জানবো সৌদি আরবের 1000 রিয়ালে আজকে বাংলাদেশি টাকা পাওয়া যাচ্ছে 32,611 টাকা 61 পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা জানবো সৌদি আরবে 2000 রিয়ালে আজকে বাংলাদেশি টাকা পাওয়া যাচ্ছে 65,223 টাকা 20 পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, সৌদি আরবের রিয়াল এর চাইতে বেশি বা কম রেট জানতে চাইলে তাহলে এই এক রিয়াল সমান 32 টাকা 61 পয়সা দিয়ে গুণ করলে কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরেকটি নতুন টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।